সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। সুবহান শব্দ ওই জায়গায় ব্যবহৃত হয় যে জিনিসটা আশ্চর্য। একটা মানুষকে যদি বলা হয় তুমি কি এই এমন একটা বস্তু তুমি দেখেছো, এমন একটা বস্তু তুমি শুনেছো যেটা জীবনে শোনা যায় নাই, নতুন কোন বস্তু শুনিয়ে দেওয়া, নতুন কোন বস্তুকে জানিয়ে দেওয়া, নতুন কোন বস্তুর সাথে পরিচয় করা। এই জন্য আল্লাহ পাক বলেছেন সুবহান, আশ্চর্য বস্তু। এই আশ্চর্য বস্তু, আশ্চর্য জিনিস, আশ্চর্য খবর তোমরা আর কোনোদিন শোনো নাই। এটা শুধু আমার নবীর বেলার জন্যই তোমরা শুনেছ, কারণ আমি আমার নবীকে রাতে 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 আমার নবীকে আমি আমার বাড়িতে দাওয়াত করে এনেছি। কি জন্য এনেছি তোমরা জানো? আমার আল্লাহ পাকের অসংখ্য নিয়ামত, সেই নিয়ামতগুলি আমি আল্লাহ পাক আমার হাবিবকে নিজ নয়নে দেখার জন্য আমি আল্লাহ পাক আমার হাবিবকে আমার বাড়িতে দাওয়াত করেছি। তাহলে এই আয়াত থেকে আমরা কি বুঝলাম? আল্লাহ পাকের হাবিব মেরাজে গিয়েছেন সহ শরীরে, সহ শরীরে, কোন স্বপ্নে যোগে না। আল্লাহ পাক বলেন হাবিব আমার বাড়িতে আমি এনেছি সহ শরীরে, কোন স্বপ্নে যোগে না। কেউ যদি বলে নবীকে স্বপ্নে যোগে নবীকে মেরাজে নিয়েছেন, তাহলে আল্লাহর কথা রদবদল হবে। আর আল্লাহর কথাকে কেউ যদি রদবদল করে তাহলে সে ব্যক্তি আর মুমিন আর মুসলমান থাকে না। তাহলে আমরা আয়াত থেকে সর্বপ্রথম জানলাম যে আল্লাহর নবী মেরাজে গিয়েছেন সহশরীরে, অর্থাৎ স্বপ্নের মাধ্যমে না। কোথায় থেকে গিয়েছে?
কাবার হাতিম, অর্থাৎ কাবা ঘরের হাতিম আঙ্গিনায় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে জিবরাইল আমিন ফেরেশতা, মিকাইল আমিন ফেরেশতা, আরো সত্তর হাজার ফেরেশতা আল্লাহর নবীকে আল্লাহর বাড়িতে নেওয়ার জন্য স্বাগতম দিয়ে আল্লাহর নবীর দরবারে আসলেন। জিব্রাইল ফেরেশতা, মিকাইল ফেরেশতা, অল্প কয়েকজন ফেরেশতা হইলে তো চলত, কিন্তু আরো সাথে সত্তর হাজার ফেরেশতা কেন দিয়েছে? অর্থাৎ আল্লাহ পাকের দরবারে আল্লাহর হাবিব সশরীরে যাবে, আর এই হাবিবকে নেওয়ার জন্য, স্বাগতম দিয়ে নেওয়ার জন্য আল্লাহ পাক আরো সত্তর হাজার ফেরেশতা তাদের সাথে পাঠাইছে। আসার পরে দুইটা রেওয়ায়াত এসেছে। একটা হলো কাবার হাতিম, কাবা ঘরের আঙ্গিনা, দ্বিতীয়টা হলো উম্মে হানির ঘরে। অধিকাংশ মুফাসসির কেরাম এই বলেছেন, আর হাদিসের রাওয়ায়াত কোরআনের আয়াত অনুযায়ী এতটুকু বোঝা যায় বেশিরভাগই হলো কাবার হাতিমে ছিলেন। আল্লাহর হাবিব এস আসার পরে ফেরেশতারা দেখলেন আল্লাহর হাবিব ঘুম ফরমাইছে, ঘুমের মধ্যে আছে। ঘুমের মধ্যে থাকা অবস্থায় ফেরেশতারা আসার পরে আল্লাহর নবীকে জাগ্রত করবেন। এখন জাগ্রত কিভাবে করবেন? যেমন আমরা একজনকে ডাক দিয়ে এসে বলি, চেয়ারম্যান সাহেব ঘরে আছেন, ও মেম্বার সাহেব ঘরে আছেন, মন্ত্রী সাহেব ঘরে আছেন, স্যার ঘরে আছেন, ইমাম সাহেব ঘরে আছেন, এরকম আমরা বলে ডাক দিই না। কিন্তু আল্লাহর নবীকে ডাক কিভাবে দিবে? কারণ আল্লাহর নবী যখন ঘুমায় তখন আল্লাহর নবীর কাছে ওহী আসে, এবং তিনি এমন একজন নবী, ফেরেশতারও নবী। এখন এই নবীকে ডাক কিভাবে দিবেন?
জিবরাইল আমিন ফেরেশতা সর্বপ্রথম নবীজির পা মোবারকের ভিতরে, পায়ের নিচতলায় পা মোবারকে প্রথম জিবরাইলের নূরের ফেরেশতার গাল লাগাই দিলেন। গাল লাগাই দেওয়ার পর আল্লাহর নবী জাগ্রত হলেন না। দ্বিতীয়বার ফেরেশতা চিন্তা করলেন, নবীজির পা মোবারকের ভিতরে তলার নিচে আমি গাল মোবারক লেগিয়ে দিলাম, আমার নূরের ফেরেশতার গাল মোবারক লাগাইলাম, কিন্তু নবী তো জাগ্রত হলো না। জিবরাইল আমিন ফেরেশতা তার জিহ্বা লাগাই দিলেন নবীজির কদম তলে। জিহ্বা যখন লাগানো হয় তখন জিহ্বার তলে একটু রস থাকে, একটু শীতলতা অনুভব হয়। এই শীতলতা অনুভব হওয়ার পর নবীজি জাগ্রত হলেন। আপনাকে আমাকে স্বাভাবিকভাবে যেভাবে ডাক দেওয়া হয়, কিন্তু আপনার আমার নবীকে নূরের ফেরেশতা ডাক এভাবে দিয়েছে? লাগায় দেওয়ার পর নবীজি ঘুম থেকে জাগ্রত হলেন। দেখলেন জিবরাইল ফেরেশতা, মিকাইল ফেরেশতা আর অন্যান্য ফেরেশতা, আর সত্তর হাজার ফেরেশতা। আল্লাহর নবী ডাক দিয়া বলল, ইয়া আখি জিবরাইল। আখি মানে জিবরাইলকে নবীজি ভাই বলেছেন। সূক্ষ্ম মাথায় শোনার জন্য চেষ্টা করবেন আমলের নিয়তে। আপনি আমি যদি কোনো ফেরেশতারে ভাই বলি হবে? কথা কন না, হবে? আল্লাহর নবী জিবরাইলকে ভাই বলেছেন। বুখারী শরীফের মধ্যে খুলে দেখবেন আল্লাহর নবী জিবরাইলকে ভাই বলেছে, ইয়া আখি, হে জিবরাইল ভাই, কোন সংবাদ, কোন খবর, কোন ওহী? আল্লাহর নবীকে জিবরাইল বলল, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক আপনাকে সত্তর হাজার বছর সৃষ্টি করিয়া আপনাকে দেখেছে, এখন দুনিয়ার বুকে আপনি চলে আসছেন, এখন আমার আল্লাহ আপনাকে আল্লাহর বাড়িতে দাওয়াত করেছে, আমাদেরকে আপনাকে আহলান সাহলান মারহাবান অর্থাৎ শুভেচ্ছা দিয়ে আল্লাহর বাড়িতে নেওয়ার জন্য।
শুধু তাই না, প্রথম আসমান থেকে শুরু করে আল্লাহর বাড়ি পর্যন্ত, আল্লাহর গন্তব্য স্থান পর্যন্ত যাওয়ার মধ্যে যতগুলা আসমান আছে, যতগুলা জায়গা আছে, সব জায়গা আমার আল্লাহ পাক হুরে গালমান দিয়ে, জান্নাতি হুর দিয়ে, জান্নাতি মেহমান দিয়ে, আরো অন্য অন্য আল্লাহর পছন্দনীয় বস্তু দিয়ে এই আসমানগুলি আল্লাহ সাজাইয়া রেখেছে। কাকে নেওয়ার জন্য? নবীকে নেওয়ার জন্য। কার বাড়িতে? আল্লাহর বাড়িতে। কি দেখাবে গেলে? দেখাবে কি? আল্লাহ পাক বলেন, আমার যত সৃষ্টির নিদর্শন আছে সব নিদর্শন আমার হাবিবকে দেখাবো। জিবরাইল আমিন ফেরেশতা যখন আল্লাহর নবীকে ডাক দিয়ে উঠিয়ে যখন মেরাজে নেওয়ার জন্য আল্লাহ পাক জান্নাতের ভিতরে, জান্নাত যেদিন থেকে সৃষ্টি হয়েছে ওই দিন থেকে আল্লাহর নবীকে দুনিয়ার বুক থেকে আল্লাহর বাড়িতে নেওয়ার জন্য আল্লাহ পাক জান্নাতের ভিতরে একটা বোরাক সৃষ্টি করে রেখেছেন। সেই বোরাকটা দিয়ে আল্লাহর নবীকে মেরাজে নিবে। মেরাজের তিনটা স্তর, এই তিনটা স্তরের ভিতরে সর্বপ্রথম হলো নবীজি যাবে বোরাক দিয়ে। কি দিয়ে? বোরাক দিয়ে। বোরাকটা সম্পর্কে হাদিসের মধ্যে এসেছে, দাব্বাতুন আবিয়াতুন ফাওকাল হেমা, এটা কচ্ছপের চাইতে ছোট, গাধার চাইতে বড়। এই বোরাকের গতি এত দৃষ্টি যে এক বোরাক যদি এক কদম একবার ফালায়, কিন্তু এই কদমের কারণে বোরাক কতটুক কদমটা ফালাইছে ততটুক পর্যন্ত এই দুনিয়ার কোনো চক্ষু দিয়ে মালুম আসবে না, অর্থাৎ মানে চক্ষু দিয়ে দেখবে না। এতটুক পরিমাণ বোরাক গতি এই বোরাকের।